সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন স্থানে অনেক পরিত্যক্ত পুরান বিমানবন্দর রয়েছে, যেগুলো ঠিক করার, সচল করার উদ্যোগ সরকার নিচ্ছে না। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পেলাম রংপুরের লালমনিরহাটে একবারে সীমান্ত ঘেঁষা একটা বিমানবন্দর, লালমনিরহাট বিমানবন্দর, সেটি সংস্কার এবং চালু করার ব্যাপারে উদ্যোগ নিয়েছে সরকার। তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটি হচ্ছে, চীনের সহায়তায়, চীনের সেনা সহায়তায় এই বিমানবন্দরটি সংস্কার এবং চালু করা হচ্ছে। যেখানে বিমানবন্দরটির অবস্থান লালমনিরহাটে, ঠিক সেখান থেকে ভারত সীমান্ত অল্প একটু দূরে, 20-25 কিলোমিটার এরকম হবে। এবং ভারতের জন্য যে সেন্সিটিভ যে জায়গাটা, চিকেন নেক, যেখান দিয়ে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে পণ্য আদান প্রদান হয়, সেই চিকেন নেকের একেবারেই কাছে এই বিমানবন্দরটি। এখন চীনের উদ্যোগে যদি এখানে সংস্কার কাজ চালু হয়, এটা যদি এটার কাজকর্ম শুরু হয়, চীন যদি এখানে ঢুকে, তার মানে তাদের এখানে তাদের সামরিক সরঞ্জাম আসবে, তাদের রাডার আসবে, যুদ্ধ বিমান আসবে, অর্থাৎ যেটা ভারতের জন্য খুবই চরম একটা হুমকির বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ভারত এর বিপরীতে পাল্টা পদক্ষেপও নিচ্ছে। তবে বাংলাদেশ আসলে এখানে চীনকে ঢুকিয়ে ভারতকে কি আসলে ভিন্ন কোনো বার্তা দিতে চাচ্ছে, অথবা চীনকে এখানে ঢুকিয়ে ভারতের সঙ্গে নেগোসিয়েশনের মধ্য দিয়ে কি কিছু আদায় করে নিতে চাচ্ছে? এই বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার হয়েছিল। এই বিমানবন্দরটি আসলে হঠাৎ করে চালু করার বিষয়ে সরকার কেন উদ্যোগ নিচ্ছে? সারা দেশে সব মিলিয়ে বিমানবন্দর আছে 4-5টি। লালমনিরহাটে, রংপুরে কেন দুটি বিমানবন্দর দরকার হচ্ছে? নাকি সরকার একেবারে জোর করেই সেটা চালু করছে, নাকি কোনো স্ট্র্যাটেজিক কারণে হচ্ছে সরকার এটা চালু করছে? আমরা জানি নীলফামারী সৈয়দপুরে অলরেডি একটা হচ্ছে বিমানবন্দর রয়েছে। রংপুরে আপাতত বিমানবন্দরের আর তেমন কোনো চাহিদা নেই, থাকলেও দেশের সক্ষমতা তো সেরকম নাই যে এতগুলা বিমানবন্দর করবে। এখন এখানে রংপুরের আরেকটি জেলাতে, যেখানে নীলফামারীতে একটা অলরেডি বিমানবন্দর রয়েছে, আরেকটি জেলাতে আরেকটি বিমানবন্দর চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে চীনের অর্থায়নে, চীনের সহায়তায়, চীনের সেনাবাহিনীর সহায়তায়। এটাই ভারতের জন্য খুব বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পাশাপাশি এর বিপরীতে ভারত ত্রিপুরা রাজ্যের কৈলাসপুরে তারা তাদের একটা পুরাতন বিমানবন্দর, যেটা মূলত 1971 সনে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে ভারত আমাদেরকে যে সহায়তা করেছিল, সেই সময়ে ওই বিমানবন্দরটি ব্যবহার হয়েছিল। সর্বশেষ 1990 সনে বিমানবন্দরটি বন্ধ হয়ে যায়, এটার একেবারেই এরপর থেকে এটা পরিত্যক্ত অবস্থায় ছিল। যখন লালমনিরহাটে সীমান্ত ঘেঁষা এই স্থানটিতে বিমানবন্দরটি যখন আবার চালুর উদ্যোগ নিয়েছে ভারত, পাল্টা পদক্ষেপ হিসাবে কৈলাসপুরে যে বিমানবন্দর, পরিত্যক্ত বিমানবন্দর, বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর, এটা চালুর সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কি। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই দ্বৈরথপূর্ণ, একেবারে যুদ্ধ যুদ্ধ লাগা অবস্থা, এরকম একে অন্যের দিকে সবসময় গুলি তাক করে দাঁড়িয়ে থাকে তাদের যে ভারত চীনের যে সীমান্ত রয়েছে সেখানে। এর মধ্য দিয়ে যদি এই পাশে বাংলাদেশে, অর্থাৎ চীন তো এক পাশে রয়েছে, বাংলাদেশ অন্য পাশে, মাঝখানে ভারত, এই পাশে যদি এসে বাংলাদেশের মধ্য দিয়ে যদি চীন এখানে ঢুকতে পারে, বিশেষ করে চিকেন নেক, যেটা ভারতের জন্য তাদের সেভেন সিস্টারে পণ্য পরিবহনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, তাদের পণ্য আমদানি রপ্তানি স্থিতিশীল রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেই চিকেন নেকের এত কাছে চীনের একটা সেনা ক্যাম্প হওয়া, চীনের রাডার বসানো, চীনের যুদ্ধ বিমান আসা, তাও আবার অন্য আরেকটি তাদের প্রতিবেশী বাংলাদেশ রাষ্ট্রে আসা, এটা ভারত একেবারেই ভালোভাবে নেয়নি। ভারত এটার পাল্টা পদক্ষেপ হিসাবে তারা আরেকটি বিমানবন্দর চালু করছে। তবে এর বাহিরেও ভারত আরও নানান পদক্ষেপ নিতে পারে। আমরা জানি কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চিকেন নেক নিয়ে চীনে কিংবা থাইল্যান্ডে গিয়ে একটি বক্তব্য তিনি বলেছিলেন যে হচ্ছে চিকেন নেকের এখানে বঙ্গোপসাগরে বাংলাদেশের একক আধিপত্য রয়েছে, চিকেন নেকের এখান দিয়ে বাংলাদেশের আধিপত্য রয়েছে, নানান কথাবার্তা যখন বললেন, তখন এরপরে আমরা দেখলাম ভারত নতুন করে একটা রাস্তা তৈরির উদ্যোগ নিয়েছে। তারা এই তাদের সেভেন সিস্টারের বিভিন্ন অঙ্গরাজ্য ব্যবহার করে তারা রাখাইনের সঙ্গে যোগাযোগ করা যায় এরকম একটা সড়ক নির্মাণের বিষয়ে তারা উদ্যোগ নিয়েছে, যেটার ছবি আমরা এবং সংবাদ আমরা হচ্ছে এই বিভিন্ন মিডিয়াতে প্রকাশ পেয়েছে। এরপরে বাংলাদেশ যে ট্রানজিটের বিষয়ে নানান কথাবার্তা বলছিল, এরপরে ভারত হচ্ছে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে। বাংলাদেশ সুতা আমদানি বন্ধ করার পর ভারত হচ্ছে বিভিন্ন স্থলবন্দর দিয়ে যে পণ্য ভারতে যে বাংলাদেশ থেকে সহজে ঢোকা যায় সেগুলো বন্ধ করে দিয়েছে, এবং স্থলপথে পোশাক রপ্তানি, বাংলাদেশ থেকে পোশাক যে ভারতে ঢুকবে সেটা বন্ধ করে দিয়েছে। এখন শুধুমাত্র সমুদ্র পথে ভারতে পোশাক নিয়ে যেতে পারবে। এই নানান একদিক থেকে এক পদক্ষেপ নিলে ওই দিক থেকে পাল্টা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এভাবেই শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্কটা চলছে। আমি একটু পড়ি যে আসলে এখানে আসলে কি ঘটছে।
বাংলাদেশের রংপুরের লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল সে সময়ের একটি বিমানবন্দর, যেটি এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে, সেখানে একটি বিমান ঘাঁটি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার হয়েছিল, চীনের সহায়তায় পুনরায় চালুর সম্ভাব্য উদ্যোগে ভারত প্রশাসনের উদ্বেগ সৃষ্টি করেছে। ভারত মনে করছে এই উদ্যোগ বাস্তবায়িত হলে সীমান্তের একেবারেই কাছে চীনা সামরিক উপস্থিতি আশঙ্কা তৈরি হবে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিতে এরকম খবর, তারা উদ্বেগের এই খবরটি তারা তাদের গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। ভারতের আশঙ্কা, চীন এই প্রকল্পে অর্থায়ন করলে যুদ্ধবিমান, রাডার, নজরদারি সরঞ্জাম সহ সামরিক অবকাঠামো লালমনিরহাটে স্থাপন করতে পারে। ঘাঁটি থেকে ভারতের শিলিগুড়ি করিডোর মাত্র 20 কিলোমিটার দূরে, যার মাধ্যমে দেশটির উত্তর পূর্বাঞ্চলের 60টি রাজ্য মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। সেভেন সিস্টার ওই ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এনডিটিভি লিখছে, চিকেনস নেক করিডোর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত দিক থেকে স্পর্শকাতর। এর আশপাশে চীনের যে কোনো ধরনের সামরিক পদচারণা দিল্লির জন্য সরাসরি হুমকি হিসাবে বিবেচিত হতে পারে। অর্থাৎ এই বিমান ঘাঁটি, বিমানবন্দরের মধ্য দিয়ে বাংলাদেশ যদি এখানে চীনকে বা চীনের সেনাদেরকে নিয়ে আসে, এখানে যদি চীনের রাডার বসানো হয়, সামরিক সরঞ্জাম স্থাপন করা হয়, সরাসরি দিল্লি এটাকে তাদের জন্য একটা হুমকি হিসাবে দেখছে। এই প্রেক্ষাপটে ভারত ত্রিপুরার কৈলাস শহরে 3 দশক ধরে বন্ধ থাকা একটি বিমানবন্দর পুনরুজ্জীবনের উদ্যোগ নিয়েছে। বিমানবন্দরটি মূলত বেসামরিক বিমান চলাচলের জন্য ব্যবহৃত হলেও এতে এমন অবকাঠামো তৈরি করা হচ্ছে যাতে জরুরি প্রয়োজনে বা যুদ্ধাবস্থায় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান ওঠানামা করতে পারে। অর্থাৎ এখানে আইসা চীন আইসা এখানে এই বাংলাদেশের একটি বিমানবন্দরের সংস্কারের কাজ করবে, ভারত ওই দিক থেকে তাদের বিমানবন্দরটিকে এমনভাবে প্রস্তুত করছে যাতে তারা সেটার মধ্য দিয়ে যুদ্ধই করতে পারে। তার মানে দেখেন, আমরা একটা সংস্কার কাজ করছি, এটা বিমানবন্দর করছি, ভারত ওই দিক থেকে এমন সংস্কার করছে, এমন পাল্টা পদক্ষেপ নিচ্ছে যার মধ্য দিয়ে তারা পুরাপুরি যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলছে। এখন কথা হইল, বাংলাদেশ কেন এটা করছে? বাংলাদেশে সারা দেশে এত পরিমাণ পরিত্যক্ত বিমানবন্দর রয়েছে, সেগুলো ঠিক করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। চীনও অন্য কোথাও অর্থায়ন করছে না, ঠিক সীমান্তে গিয়ে সীমান্ত এলাকার যে বিমানবন্দরটি সেখানেই তারা হচ্ছে অর্থায়ন করছে, যেটার খুব কাছে চিকেন নেক রয়েছে। এর মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে এখানে চীনের বড় স্বার্থ রয়েছে, এখানে বাংলাদেশের বড় স্বার্থ রয়েছে। আমি একটু একজন আর্মি কর্মকর্তার একটা বক্তব্য শুনি।
একজন আর্মি কর্মকর্তা এই ঘটনাটা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি বলছেন যে কারণে সচল হচ্ছে, জনকণ্ঠে এরকম একটা রিপোর্ট প্রকাশ পেয়েছে, সেখানে শিরোনাম হলো যে কারণে সচল হচ্ছে এই লালমনিরহাট বিমানবন্দর। প্রয়োজনের নিরিখে বহুদিন পর নতুন করে চালু করা হচ্ছে লালমনিরহাটের পুরানো বিমানবন্দরটি। তিনি খুব গুরুত্বপূর্ণভাবে যে কথাটি বলছেন, দেশের স্বার্থে এবং ভবিষ্যৎ চাহিদা মাথায় রেখে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তবে এই বিমানবন্দরের সংস্কারের কাজের মধ্য দিয়ে চীনের সেনারা এসা হচ্ছে বাংলাদেশের ওই রংপুরের ওই অঞ্চলটিতে প্রবেশ করছে। যেই আর্মি কর্মকর্তাটা এই বক্তব্যটি দিয়েছেন তিনি হচ্ছেন একজন ব্রিগেডিয়ার জেনারেল। তিনি গত কিছুদিন ধরে বেশ এই যার অনেক বক্তব্য টক্তব্য দিচ্ছেন, ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা। তিনি বলছেন দেশের সামগ্রিক ক্ষমতা বাড়ছে, সেই অনুযায়ী আমাদের প্রয়োজনে বৃদ্ধি পাচ্ছে। লালমনিরহাট বিমানবন্দরটি দীর্ঘদিন অব্যবহৃত থাকলেও প্রয়োজনীয়তার ভিত্তিতে এটি নতুন করে সচল হচ্ছে। এখানে তিনি আরেক একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ওই এলাকায় একটি অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় স্থাপন করা হচ্ছে। এভিয়েশন খাতের সম্প্রসারণ হিসেবে অংশ হিসেবে এই বিমানবন্দরকে কাজে লাগানো হবে। এটি একটি জাতীয় সম্পদ এবং দেশের প্রয়োজনে যথাযথভাবে নিশ্চিত করা হবে। চীনের সৈন্যদের উপস্থিতির ফলে আসলে কতটা ঝুঁকি শঙ্কা তৈরি করতে পারে বাংলাদেশের জন্য, সেটা নিয়েও তিনি কথা বলেছেন। ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলেন, চীনা বিশেষ করে এই মুহূর্তে বিদেশি প্রতিষ্ঠান, বিশেষ করে চীনা কোনো সংস্থা এই বিমানবন্দর ব্যবহার করবে কিনা সেই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। তবে আমি আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বা স্বার্থের প্রতি হুমকি সৃষ্টিকারী কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো বিষয়টি যথাযথভাবে বিবেচনা করবে এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা জানি রাখাইন রাজ্যে করিডোর দেওয়া নিয়ে relief passage, humanitarian passage, relief channel যেটাই বলেন, রাখাইন রাজ্যে পণ্য যাওয়ার জন্য একটা রাস্তা, আমি একবারে সহজ করে বাঙালির মতো করে বাংলা ভাষায় বলি, রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে পণ্য যাওয়ার জন্য বাংলাদেশ সীমান্ত দিয়ে একটা রাস্তা দেওয়ার জন্য কথা হচ্ছিল। সেখানে বলা হচ্ছিল এর মধ্য দিয়ে, জাতিসংঘের মধ্য দিয়ে এসে আমেরিকান সৈন্য ঢুকবে। বাংলাদেশের মানুষ এটা মানেনি। তাহলে এখন কেন বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে যে একটা বিমানবন্দরের কাজ করার জন্য চীনের সৈন্য আসবে, চীনের যুদ্ধ বিমান আসবে, চীনের রাডার বসানো হবে, চীনের সামরিক স্থাপনা সেখানে বসানো হবে? এটা বলা হচ্ছে আমাদের এভিয়েশন খাতের উন্নতির জন্য, আমাদের সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে সেটার জন্য। তাহলে তো এখানেও এসে চীনা সৈন্য ঢুকছে, এটার কেন প্রতিবাদ হচ্ছে না? আবার ভারতের যে উদ্বেগ যে তাদের সীমান্তের কাছাকাছি বাংলাদেশ সরকার চীনা সেনাদেরকেও ইনভাইট করতেছে, তারা এসে সেখানে ঘাঁটি করতেছে, তারা সেখানে সংস্কার কাজ করবে, এটা কেন ভারত ভালোভাবে নেবে? ভারতের সঙ্গে তো আমাদের নানা ধরনের সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে আমাদের সম্পর্কের টানাপোড়েনে রয়েছে, তারা অনেক ক্ষেত্রে আমাদের ন্যায্য হিস্সা আমাদেরকে দেয় না, এরকম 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 বিষয় ভারত বাংলাদেশের সঙ্গে অন্যায় অবিচারও করছে, এরকম কথাবার্তাও রয়েছে। তবে একটা ছোট দেশ হিসাবে আপনি তার শত্রুকে এসে এখানে ঢুকিয়ে সীমান্তের কাছাকাছি নিয়ে যাবেন, এটা কখনো তারা ভালোভাবে নেবে না। আপনি কূটনৈতিকভাবে আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করতে হবে, কিন্তু আপনি শত্রুকে তার মানে আপনার শত্রুকে আপনার কাছে ইনভাইট করে সেখানে নতুন শত্রুতা বাড়ানোর মধ্য দিয়ে আপনার দেশের জন্য কিন্তু এক ধরনের শত্রুতা তৈরি হয়। এর বিপরীতে ভারত যে তাদের বিমানবন্দরটিকে প্রস্তুত করছে, এটাও কিন্তু বাংলাদেশের জন্য এক ধরনের হুমকি স্বরূপ। আমরা জানি ভারতের সঙ্গে বাংলাদেশের বড় একটি সীমান্ত রয়েছে। এই ঘটনার পর যদি ভারত আরও অন্যান্য সীমান্ত দিয়ে যদি বাংলাদেশের বিপক্ষে বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে এটা বাংলাদেশের জন্য একেবারে গুরুতর বিপদ হয়ে দাঁড়াতে পারে। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে ভারতের যে সংঘাত, সেটা লাগার পর থেকেই বাংলাদেশে তারা তাদের বিভিন্ন রাজ্য থেকে তাদের লোকদেরকে, বাংলাদেশের লোকদেরকে হোক তাদের লোকদেরকে হোক, ধরে এনে এনে পুশব্যাক করছে। এই বিষয়টা পর্যন্ত সরকার এখন পর্যন্ত মীমাংসা করতে পারেনি। এই বিষয় নিয়ে এখন পর্যন্ত ভারতের সঙ্গে ভালোভাবে নেগোসিয়েশন করতে পারেনি, এখন পর্যন্ত এটা বন্ধ করতে পারেনি এই সরকার। তার উপর এখন যদি চীন এসে একটা লালমনিরহাটে একটা বিমানবন্দর সংস্কার ঠিক করার, চালু করার জন্য এসে ঢোকে, তার পরিপ্রেক্ষিতে অলরেডি ভারত একটা পদক্ষেপ নিয়েছে, আরও নানান পদক্ষেপ যদি নেয়, এটা বাংলাদেশের জন্য আসলে নতুন করে হুমকি হয়ে দাঁড়াবে। কারণ দেশে এতগুলো অপরিত্যক্ত বিমানবন্দর পড়ে আছে যেগুলোতে আপনি হাত দিচ্ছেন না, একটা সীমান্তবর্তী বিমানবন্দরে গিয়ে আপনি হাত দিচ্ছেন, তার মানে আপনি আপনার নিজেরও একটা, বাংলাদেশের নিজেরও একটা পরিকল্পনা রয়েছে। কিন্তু আপনার পাশে যখন একটা বড় প্রতিবেশী থাকবে, তাকে আপনি ডিঙিয়ে তার শত্রুকে আপনার দেশে ইনভাইট করাটা আসলে খুবই রিস্কি একটা গেম। এটা খুবই রিস্কি একটা গেম। অনেকেই বলতে পারেন আমি ভারতের দালাল, ওইটা সেটা নানান কিছু বলতে পারেন। তবে সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সার্বভৌমত্ব যেভাবে রক্ষা হবে সেভাবেই সরকারকে কাজ করা উচিত। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।